আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও কিন্তু সকাল সকাল শসা হারভেস্ট করার জন্য চলে আসছি এই তীব্র শীতের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কুয়াশা কিন্তু পড়েছে, আর এই কুয়াশা কিন্তু বিগত দিনের চেয়ে আজকে অনেক গুণেই বেশি। তো আমার প্রজেক্টে তিনটা বেড গতকালকে শসা হারভেস্ট করেছিলাম, তো আজকেও শসা হারভেস্ট করার জন্য চলে আসছি বাকি বেডগুলা। এই যে দেখতে পাচ্ছেন তামিম প্লাস, দেখতে খুবই সুন্দর, খেতেও সুস্বাদু, ভেতরের মাংস বেশি থাকে এবং কি বিচিগুলা খুবই ছোট আকারে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কিছু শসা হারভেস্ট করে ফেলেছি। এই তামিম প্লাস কিন্তু কেট শসাও খুব কম হচ্ছে মনে হচ্ছে দেখে। এই যে এক একটা শসা দেড়শো থেকে দুইশো গ্রাম ওজন হয়ে গেছে। এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে শসা, শসার কিন্তু অভাব নেই, প্রত্যেকটা শসাই প্রায় হারভেস্টের উপযোগী হয়ে গেছে। তো আপনারা যারা শীতকালে শসা চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই তামিম প্লাস করতে পারেন, এটার রেজাল্টও ভালো। আমি কিন্তু আমার প্রজেক্টে যেইটার ফলন ভালো হয়, যেই জাতের ফলন ভালো হয় ওই জাতটাই আমি আপনাদেরকে করতে বলি। আমি আগে ট্রায়াল দেই, তারপরে কিন্তু আপনাদেরকে আমি সেইটার রেজাল্ট জানিয়ে থাকি। ভালো হলেও ওটার কথা বলি, খারাপ হলেও ওইটার কথা বলে থাকি। কারণ আমি কোনো কোম্পানির সাজেস্টে কাজ করি না, আমি আমার মতো করে কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন আমি কোনো কোম্পানির কাছ থেকে কোনো বীজও নেই না, কোনো কোম্পানির ভালোটাও ভালো হলে ভালো বলে থাকি এবং কি খারাপ হলে খারাপ বলে থাকি। তো আপনারা চাইলে তামিম প্লাস করতে পারেন। এই পাশ দিয়ে কিন্তু শসার কিন্তু অভাব নেই, এই পাশে প্রচুর পরিমাণ জালি চলে আসছে। এই আসলে ভালো কোম্পানির ভালো বীজ হয়, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা নতুন শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো কোম্পানি দেখে শুনে শসা চাষ করবেন, কারণ ভালো কোম্পানি ব্যবসা করার জন্যই আসছে, তারা ধোঁকাবাজি দেওয়ার জন্য আসেনি। তারা কিন্তু অনেক দিন ধরেই ব্যবসা করে যাচ্ছে বাংলাদেশে, সিডের ব্যবসা। এই যে দেখতে পাচ্ছেন যে শসার অবস্থা খুবই ভালো। সামনে কিন্তু যত যাচ্ছি তত কিন্তু শসা আমার চোখে পড়ছে। তো আজকেও মনে হচ্ছে এখান থেকে দুই তিন মণ শসা হারভেস্ট হবে।
তো শসা গাছের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে বেহাল অবস্থা। তারপরও এখন পর্যন্ত যে শসাগুলা উঠতেছে মাশাআল্লাহ খুব ভালো। তো এবছর শসার বাজার ভালো থাকায় কিন্তু ভালো একটা প্রফিট পেয়েছি। তো বরাবরের মতো আমি কিন্তু যতবারই এখন পর্যন্ত শসা চাষ করেছি, আল্লাহ কিন্তু আমাকে নিরাশ করেনি, প্রত্যেকবারই ভালো একটা দাম পেয়েছি। তো আপনারা চাইলে আমাকে ফলো রাখতে পারেন, আমি যখন শসা চাষ করি আপনারাও চাষ করতে পারেন ভালো একটা দাম পেতে হলে। কৃষিতে সফলতা অর্জন করতে হলে অবশ্যই পরিকল্পনার বিকল্প নেই। পরিকল্পনা করে চাষাবাদ করতে হবে। পরিকল্পনার বাইরে যদি চাষাবাদ করি আমরা তাহলে লসের সম্মুখীন হতে হয়। তো সব সময় খেয়াল রাখবেন চাষাবাদের ক্ষেত্রে পরিকল্পনা করবেন, যখন আপনাদের এলাকায় বাজার ভালো যায় তখন আপনারা এই চাষাবাদ করার চেষ্টা করবেন। যেই ফসলই করেন না কেন, শুধু শসা নয়, আপনারা আপনাদের বাজার মনিটরিং করবেন যে কোন মাসে কখন কোনটার বাজার ভালো যাচ্ছে, অবশ্যই নোট করে রাখবেন। তো ওই নোট অনুযায়ী আপনারা পরের বছর চাষাবাদ করার চেষ্টা করবেন। তো আমিও কিন্তু অনেক অ্যানালাইসিস করে দেখেছি যে কোন মাসে কোনটা করলে ভালো প্রফিট পাওয়া যায়। তো ওইভাবেই আমি চাষাবাদ করার চেষ্টা করে থাকি, বাকিটা আল্লাহ ভরসা। তো এই যে দেখতে পাচ্ছেন যে এক একটা শসা প্রায় দুইশো গ্রাম ওজনে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে দেখতে পাচ্ছেন যে ওইখান থেকে এই পর্যন্ত এসে কিন্তু আমার বালতিটা ভরে যাচ্ছে। তো একটা বালতি ভরলে কিন্তু পনেরো কেজি শসা হয়ে যায়।
তো যাই হোক, আপনারা অবশ্যই পরিকল্পনা করে চাষাবাদ করার চেষ্টা করবেন। আর সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।